তো দেখো আজকে হচ্ছে পঞ্চমী, আর আমরা মানে ঠাকুর দেখতে আজকে যাচ্ছি। তো তোমাদের সবাইকে বলছি হ্যাপি দুর্গাপুজো। এই ভিডিওটা হয়তো দুর্গাপুজোর পরেই যাবে, তাও তোমরা দেখবে, তোমাদের তাও বলে দিচ্ছি। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে নর্থ কলকাতা। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, সমস্ত ভালো ভালো ঠাকুর দেখাবো, আর আরও অনেক কিছু, আর কে সাথে যাচ্ছে সবটাই দেখতে পাবে। তো চলো যাওয়া যাক আজকে নর্থ কলকাতা। এখন আমি আর মা অপেক্ষা করছি হচ্ছে উমাদের জন্য, উমাদের সাথেই প্রতিবার যাই, তো ওরা আসলে একে যাবো।
ঠাকুর দেখতে।
আর টিকিট ফিকিট সব। আর এবারে তো সঙ্গী ছাতা, তাই মা ছাতা নিয়ে নিয়েছে আর নতুন জামা পরেছে।
কাটা
আর আমার জামাটাও তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো আমার নতুন ড্রেস, আর যে ব্যাগটা নেব সেই ব্যাগটা দেখাচ্ছি তোমাদের একটু পরেই, দাঁড়াও।
নিয়ে কাটিয়ে দিই,
চশমাটা খোল, থাক ওই চার্জটা না দেখালেও চলবে।
ব্যাক ক্যামেরাই করে দেবো।
না না,
প্রথমেই আমরা চলে এসেছিলাম জগৎ মুখার্জির পার্কের ঠাকুরটা দেখতে। আগেরবার আমরা বিকেল বিকেল এসেছিলাম বলে অনেকটা লাইন দিতে হয়েছিল, তাই এবারে বুদ্ধি করে তাড়াতাড়ি তো এলাম। কিন্তু দেখো কিছুক্ষণ ঢোকার পরেই আমরা দেখলাম যে আমরা তো যেহেতু দিনের বেলায় এসেছি, তাই ভেতরটাতে দেখো পুরো লাইটিং ফাইটিং কিছুই জ্বলছিল না, স্বাভাবিক। আর সেরকম ভালোও লাগছিল না। আগেরবার তো করেছিল আন্ডারগ্রাউন্ড মেট্রো স্টেশন, যেটা মানে আন্ডারগ্রাউন্ড, যেটা তোমার জলের নিচে গঙ্গার তলার, ওটা করেছিল। কিন্তু এবারেরটা না ঠিক মানে অতটাও ভালো লাগলো না, যেহেতু সকালবেলা এসেছিলাম। আর সব সময় না এই রাতেই ভালো লাগে জানো তো ঠাকুর দেখতে। কিন্তু ঠাকুর কিন্তু খুবই সুন্দর লাগছিলো, এখানটায় তো আলো লাগছিলো, খুবই ভালো লাগছিলো দেখো ঠাকুর।
পার্ক থেকে বেরিয়ে দাঁড়িয়ে পড়েছি, কারণ বৃষ্টি হচ্ছে। দেখো ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি, আর ওদিকে বৃষ্টিটা হবে না, মেঘ দাঁড়িয়েছে তাই জন্য বৃষ্টি হচ্ছে। এদিকে আমার মা দাঁড়িয়েছে ছাতা নিয়ে। তো চলো এবার যাবো দেখি কোথায় কোথায় যাবি রে এবারে?
বাগবাজার।
বাগবাজার যাবো, চলো যাওয়া যাক এবারে বাগবাজারে।
জগৎ মুখার্জি পার্ক থেকে বাগবাজার যাওয়ার পথে এখানে আরও একটা প্যান্ডেল দেখলাম, বেশ সুন্দর নারী মূর্তির ওপর করেছিল। কিন্তু ভেতরে গিয়ে দেখলাম মনে হয় এই প্যান্ডেলের ইলেকট্রিকের কিছু কাজ চলছিল বলে, কিন্তু ভেতরটা খুবই অন্ধকার ছিল। কিন্তু প্রতিমাটা আমার খুবই ভালো লেগেছে, একচালার মধ্যে কি মিষ্টি লাগছে দেখো দেখতে, তাই না?
তো আমরা এখন বাগবাজারের পথে যাওয়ার পথে যে একটা ঠাকুর তোমাদের দেখালাম, ঠাকুরটার নামটা কি ঠিক বুঝতে পারলাম না, তো কারণ এখানকার কারেন্টের কাজ হচ্ছে, কারেন্টটা চলে গেছে। তো এখানে কয়েকটা ছবি টবি তুলবো বলে দাঁড়িয়ে আছে। এই যে এখন ওরা ফটো সেশন করছে। আরে তুইও নিজের ছবি, এই যে আরেকজন কাকিমারা দাঁড়িয়ে আছে ছবি তুলবে বলে, আরে আরে নিজের ছবি তুলতে ব্যস্ত। তো এরপরে কোথায় যাবি?
তো এবার হচ্ছে আমাদের নেক্সট প্ল্যানিং হচ্ছে বাগবাজার, ওখানে ধুতি নিতে হবে, তারপর আমরা আইরিটোলাতে যাব।
বাগবাজার দেখ মুখটা দেখ।
না আহিরীটোলা
তো আমাদের দুজনের ড্রেসটাকে দেখিয়ে দিই ওদের। তো দেখো আমরা প্রায় ম্যাচিং ম্যাচিং দুজনের দূর থেকেই দেখাতে হচ্ছে, আমারটা একটুখানি আলাদা খালি। তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম ভাবে একটা ছবি তুলে দাও না মা।
আমরা প্রথম 21 সালে যখন এসেছিলাম এটা দিয়ে বেরিয়ে সোজা গেছিলাম, দিয়ে ওখান থেকে বাস ধরেছিলাম বুঝলি উমা, সেই গান গাইলাম যে এবার ছবি তোল, অসাধারণ আসছে নীল আকাশে। ও
ফাইনালি দেখো আমরা বাগবাজার সার্বজনীনে চলে এসেছি। এবারে এখানে দক্ষিণ ভারতের কোনো মণ্ডপ, মানে কোনো মন্দিরের আদলে মণ্ডপটা তৈরি করেছিল। এত কালারফুল লাগছে দেখো, নীল আকাশ, আকাশে একটুকুও মেঘ ছিল না। আর প্রতিমা তো প্রতি বছর একই রকমই হয়, একদম সাবেকির বেশে, ভীষণ সুন্দর লাগে দেখতে, মনে হয় ঠাকুরের দিকে তাকিয়ে থাকি তো তাকিয়েই থাকি। আর দেখো আর একটা জিনিস তোমাদের, এই প্যান্ডেলের ওপর পদ্ম ফুলগুলো দেখো কীরকম কী সুন্দর ঘুরছে, দারুণ লাগছিল দেখতে, খুব সুন্দর লেগেছে এখানকার ঠাকুর আমার।
রেডি হচ্ছে, সাজছে। আর এখানে দেখো মেলা বসেছে, কি দারুণ লাগছে, ওয়েদারটাও খুব সুন্দর। এই যে প্যান্ডেল, এবার কিছু একটু খাবো।
এখন চলে এসেছি ফাইনালি কুমোরটুলি সার্বজনীনে। এখানেও প্রতিবারই আসা হয়, কিন্তু এখানটা এত ভিড় হয়ে যায় না কি বলবো, গরমে একটু কষ্টই হচ্ছিল। এবারে বাচ্চাদের ছোটোবেলাকার কার্টুনে নন্টে ফন্টে, তারপর বাটুল দি গ্রেট, এইরকম থিমের ওপরই করেছিল। প্যান্ডেলটা বেশ ভালোই লাগছিল, কিন্তু ঝড় বৃষ্টির কারণে মনে হয় না একটুখানি ওই কিছুটা কিছু নষ্ট হয়ে গেছিলো, বুঝতে পারিনি ঠিক মতো। ঠাকুর প্রতিমা কিন্তু খুবই ভালো হয়েছিল, একটু অন্যরকমের মধ্যে লাগছিল। দেখো এখানে দুর্গা ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর, কার্তিক, গণেশ সব রকমই কিন্তু প্রত্যেকটা প্রতিমা কিন্তু আলাদা রকমের ছিল, মানে কোনো মিল নেই। দুর্গা ঠাকুরের সাথে লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর, মানে কোনো মিল নেই। তারপর এখন চলে যাচ্ছি হচ্ছে কুমোরটুলি পার্কে। ওখান থেকে বেরিয়ে তো তোমরা জানোই এখানে সমস্ত গাছের পাতা দিয়ে প্যান্ডেল হয়েছিল। আমার কিন্তু এখানের ঠাকুর প্রতিবারই বেশ ভালো লাগে আর খুব ইউনিক লাগে, এবারেও তাই লেগেছে, বেশ ভালো লেগেছিলো। আর জায়গাটা অনেকটা বলে না অত গরমে কষ্টও হয় না। কুমোরটুলি পার্কের প্রতিমা তো ভীষণ অসাধারণই হয়। ওখানে কিন্তু একটা মেলাও বসে, যেহেতু অনেকটা জায়গা, পার্ক ভীষণ সুন্দর। আর আমি আর মা একদম সামনেটা এগিয়ে গেছিলাম ঠাকুরকে ভালো করে দর্শন করার জন্য। আর খুব ইউনিক হয়েছিল দেখো ঠাকুরটা, দেখেছো তো আমাদের ভলেন্টিয়ার দিদিরা বেরিয়ে যেতে বলছে, কিন্তু সবে তো এলাম, এখন বেরিয়ে গেলেই হয়। তারপর চলে যাচ্ছিলাম ওখান থেকে বেরিয়ে হাট খোলার ঠাকুরটা দেখতে। এইটা কোনোবারই সেরকমভাবে আসা হয় না, তো উমা বলল চলো যাই, তাই জন্য গেছিলাম। আর বেশ সুন্দর করেছিল দেখো, থিমটা কিসের ওপর করেছিল আমার এক্স্যাক্টলি এখন মনে নেই, কিন্তু আমার প্রতিমা ভীষণই ভালো লেগেছে। তোমরা যারা নর্থ কলকাতার ঠাকুর দেখেছো তারা মনে হয় এটা তোমাদের লিস্টে রেখেই ছিলে, আর কী থিম ছিল আমাদের অবশ্যই জানিও। এরপর হাঁটতে হাঁটতে চলে গেছিলাম আহিরিটোলাতে। আহিরিটোলায় গিয়ে দেখি যে এখনও ওদের উদ্বোধন প্রোগ্রামই স্টার্ট হয়নি, মানে প্রচণ্ড লাইন, প্রচণ্ড ভিড়, তাই জন্য আর ওখানে দূর থেকেই ঠাকুর দর্শন করে চলে এসেছিলাম হচ্ছে আমাদের গঙ্গার ঘাটে হাওড়াতে। তো এরপরে তোমরা দেখো ষষ্ঠীর ভ্লগ।
সবাইকে জানাই শুভ ষষ্ঠী। সকাল সকাল মা আজকে ব্রেকফাস্টের দোকান থেকেই কিনে এনেছিল দেখো ধোকলা, আর এরপর রেডি হয়ে যাব হচ্ছে মণ্ডপে।
হাই বন্ধুরা, আজ হচ্ছে ষষ্ঠীর সকাল। আর ষষ্ঠীর সকালে দেখো সেরকম কিছুই সাজিনি, শুধু একটা নতুন কুর্তি পরেছি। কুর্তিটা তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। কুর্তিটা পরে চলে এসেছি এখন রিয়ার সাথে আমাদের প্যান্ডেলে, মাঠেই আছি এখনও। তো মাঠের ঠাকুর তোমাদের ভালো করে তো দেখায়নি, তো চলো একবার ঠাকুরকে দেখে নাও, আর প্যান্ডেল ফ্যান্ডেল তোমাদের পরে একবার ভালো করে ভিডিও করে দেখাবো। এটা ষষ্ঠীর সকালে বেরিয়েছি।
এই মেকআপ বেশি হয়ে গেছে।
দেখো রিয়ার কানের দুল খুলে গেছে, আর এদিকে আমাদের ঠাকুর। তোর এই এক্সপ্রেশনগুলো উঠে যাচ্ছে। তো এই হচ্ছে আজকের আমার আউটফিট ষষ্ঠীর সকালে। কেমন লাগছে কুর্তিটা তোমরা একটুখানি দেখে বলো। আমার তো বেশ ভালো লেগেছে। আমি কিছু সাজিনি আজকে, শুধু একটা জাস্ট কানের দুল পরেছি, আর কিছুই সাজিনি। ভালোই লাগছে। এবারে বারান্দায় বেশ সুন্দর, মানে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে আমার ড্রেসের সাথে আর কি প্যান্ডেলটা। হাট এই যে রিয়া, দারুণ লাগছে দেখতে, চলে গেল। তো ষষ্ঠী রাতের জন্য তোর কি প্ল্যান বল এখানে?
আমার কোনো প্ল্যান নেই।
প্ল্যান নেই, পালাচ্ছিস কোথায়? আজকে আমরা ঠাকুর দেখতে যাব ষষ্ঠী রাত্রে। আর তোমাদের তো এই ভিডিওটা পুরোটাই দেখাচ্ছি, পঞ্চমীটা তোমরা অলরেডি দেখে নিয়েছো এর আগেই, আর তারপর ষষ্ঠীটা দেখছো। ষষ্ঠীর রাত্রিবেলা কি পরবো না পরবো সবটাই শেয়ার করবো। আর তো চলো এবার কি করবো, যদি কোনো ঠাকুর দেখতে যাই, পাশে একটু যাওয়ার কথা আছে তাহলে যাবো, নয়তো তোমরা যা করবো তাতে দেখতেই পাবে।
ষষ্ঠীর রাতে এখন চলে এসেছিলাম আমাদের পাড়ার মণ্ডপে। এখানে দেখতে পাচ্ছ তো কত ভিড় হয়েছে ষষ্ঠীতেই, মানে জাস্ট দেখো এখানে এখন আটকে রেখেছে দড়ি দিয়ে, ভেতরে কিছু লোকজন গেছে তাই জন্য। আর প্রচুর ভিড় হচ্ছিলো, ওদিকে আমাদের ওখানে প্রোগ্রামও হচ্ছিলো। আর বৃষ্টি হয়নি আজকে সকাল থেকেই, বেশ ওয়েদারটাও ভালো ছিল।
তো এখন হচ্ছে ষষ্ঠীর রাত, আমরা আমাদের পাড়াতে মানে আমাদের ক্লাবে মাঠে চলে এসেছি, সিএ মাঠে। আর প্রোগ্রাম হচ্ছে বলে তোমরা গান শুনতে পাচ্ছ, ওদিকে রিয়া দাঁড়িয়ে আছে। আর তোমাদের আমার আজকে ফুল ড্রেসটা ষষ্ঠীর রাতে দেখাচ্ছি, দাঁড়াও।
কেমন লাগছে তোমরা বলো ড্রেসটা?
প্রথমে তো কথা বলে রেকর্ড করেছিলাম, কিন্তু এত তোমার বাইরে সাউন্ডগুলো গানের আসছে, যদি কপিরাইট চলে আসে তাই জন্য আর তোমাদের রিয়েল সাউন্ডটা দিতে পারলাম না। তো ড্রেসটা কেমন লাগছে বলো। আমি একটা ওয়ান পিস পরেছিলাম, এই ড্রেসটা কিনেছি হচ্ছে ট্রেন্ডস থেকে, কালকের ড্রেসটাও ট্রেন্ডসেরই ছিল। তো আমরা এখন চলে যাচ্ছিলাম পরপর ঠাকুর দেখতে। তো প্রথমেই চলে এসেছি আগের বারের মতোই আমাদের পাড়ার পরের যে ঠাকুরটা হয় সেটা হচ্ছে নেতাজি স্পোর্টিং ক্লাবের ঠাকুর। আগের বারও তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম, এবারেও দেখিয়ে দিলাম। তারপর হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম হচ্ছে পাঁচের পল্লী ক্লাবে। পাঁচের পল্লী ক্লাবেও আগেরবার এসেছিলাম। এখানের থিমটা আমি ঠিক বুঝলাম না, এগুলো কি মমি করেছিল না কি? যারা উত্তরপাড়া থেকে দেখছো তারা যদি জানো এই থিমটা কি করেছিল, বা পাঁচের পল্লীর কোনো সদস্য দেখছো, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আমাদের উত্তরপাড়া পাঁচের পল্লী ক্লাবের কিন্তু খুবই বিখ্যাত, আর আমার খুবই ভালো লাগে, প্রতি বছর দেখতে আসি। আর ঠাকুরের মানে আমার এবারে ভীষণ ভালো লেগেছে, খুব ইউনিক ছিল, দারুণ লাগছিল দেখতে, বেশ সুন্দর আর খুবই ভালো লাগছিলো। সামনে একটা মায়ের মূর্তির মতো, পেছনে মা দুর্গা, বেশ ভালো লাগছিলো। পাঁচের পল্লী ক্লাব থেকে বেরিয়ে উল্টো দিকে রাজা প্যারিমোহন রোডের যে ঠাকুরটা হয় ওটাও আমার প্রতিবার বেশ ভালো লাগে। কোনো কোনোবার থিম করে, কোনো কোনোবার সাবেকিয়ানা করে। এবারে সাবেকিয়ানা স্টাইলে করেছিল মণ্ডপটা, এবং প্রতিমাও ভীষণ সুন্দর, মানে দেখে সত্যি মুগ্ধ হয়ে যাওয়ার মতো, এত ভালো লাগছিলো। মাকে লাল পাড় সাদা শাড়ি পরে খুবই ভালো লাগছিল। এরপরে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি হচ্ছে ইয়ংস্টার ক্লাবে। ইয়ংস্টার ক্লাবেও কোনোবার থিম করে, কোনোবার সাবেকি আন্দাজে করে। এবারে যেরকম সাবেকির মধ্যে করেছিল। আর ঠাকুর তোমাদের দেখাচ্ছি, দেখলেই মুগ্ধ হয়ে যাওয়ার মতো। দেখো চলে এসেছি ভেতরে, আর কি সুন্দর দেখেছো প্রতিমা, মানে দূর থেকেই তোমরা দেখো কি ভালো লাগছে দেখতে। বেনারসি পরেছে মা সরস্বতী, লক্ষ্মী আর মা দুর্গা তিনজনেই। এরপরে আমরা চলে এসেছি হচ্ছে কারিমসে খেতে। আগের বছরও ষষ্ঠীর দিন আমরা কারিমসে এসেছিলাম খেতে, এবছরও চলে এসেছি। আর মেনুতে দেখো আমরা দেখে নিচ্ছি, মেনুতে আমরা অর্ডার করবো হচ্ছে স্পেশাল চিকেন বিরিয়ানি, ওর মধ্যে 2 পিস চিকেন থাকবে আর ভাতটাও অনেকটা দেয়। আগেরবার তো খেতে পেরেছিলাম, তো এবার আপাতত অর্ডার ফর্ডার দিয়েছিলাম, কিন্তু তারপরে কি কি হলো সেটা তোমরা দেখতে থাকো।
আমার মুখে হলুদ আলো আসছে, আসছে তো। তো আমাদের মাসালা কোল্ড ড্রিঙ্কস চলে এসছে, কারিমসে খেতে এসছি, তো তাই জন্য বেশি জোরে জোরে কথা বলতে পারছি না। এদিকে রিয়া ব্যস্ত ছবি তুলতে।
9টা বাজে, তাড়াতাড়ি খা, নাহলে এখান থেকে। হুম।
একটু শান্তি লাগছে বল। খেলি কোল্ড ড্রিঙ্কস? চিকেন বিরিয়ানি, যেটার মধ্যে দুটো চিকেন আছে আর একটা ডিম আছে, তার সাথে আছে রায়তা, আর এখানে এক্সট্রা আলু নেওয়া হয়েছে, যেহেতু আলু একটাই তাই জন্য।
হ্যাঁ, খাবারের উপর ফ্রাস্ট্রেশন দেখিয়ে তো লাভ নেই।
হ্যাঁ পড়। তুই এইরকম করিস না। তুই যা যা ওখানে গিয়ে বল।
চিকেনটা ভালোই দিয়েছে।
আমি চুপ করে।
তুই খাবি? হ্যাঁ খা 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 খা, দেখা দেখা দেখাটা তোর। রিয়ার চিকেনটা রিয়ার মুখের সাইজের থেকেও বড়। খেয়ে বল কেমন, তাড়াতাড়ি খা।
কেন?
রিয়া তো হাত লাগিয়ে খেতে শুরু করে দিয়েছে, কারণ আমরা বাঙালি, আমাদের হাত ছাড়া বিরিয়ানি খাওয়া হয় না, বল তাই তো? ভালো?
তোর কাছে টোকেন যাচ্ছে, আবার 50 টাকায় যাচ্ছে একটা গান করার কাছে।
হুম হুম, ভালো খেতে, একদম অন্যরকম, খুব ভালো।
না না, আছে আছে আছে।
এবার আমরা চলে এসেছি হচ্ছে খাওয়া দাওয়া করে মৌসুমি ক্লাবের ঠাকুরটা দেখতে। এখানেও আমরা প্রতি বছর আসি, আর এখানেও প্রত্যেকবার খুব ইউনিক একটা থিমের মধ্যে করে। এবারেও প্যান্ডেলটা বেশ সুন্দর লাগছিল দেখতে, আর মাতৃ প্রতিমাও বেশ সুন্দর। কৃষ্ণনগরের সিংহ যেরকম ঘোড়ার আদলে হয়, এখানকার সিংহ কিন্তু ওরকমভাবেই হয়েছিল আগের বছরেও, এবারেও দেখলাম যে তাই। আর পাশে দেখো কালকে যেহেতু সপ্তমী, তাই জন্য কলা গাছ রাখাই আছে, কিন্তু কালকে কিন্তু নবপত্রিকা স্নানের জন্য সকাল সকালই যাবে। তারপর চলে এসেছিলাম হচ্ছে ইউসিসি ঠাকুরটা দেখতে। এটা হচ্ছে খেয়াঘাটের একদম কাছাকাছি, তারা তোমরা উত্তরপাড়াতে থাকো তারা তো জানবেই, একটা রাজবাড়ির আদলে হয়েছিল। আর মাতৃ প্রতিমা মানে অসাধারণ দেখতে, মানে এত মিষ্টি মুখটা ঠাকুরের, কি বলবো, তোমাদেরও দেখো খুবই ভালো লাগবে। তো এরপর আমরা চলে যাব হচ্ছে ঠাকুর ঠাকুর দেখে টোটো ধরে হচ্ছে মাঠে। আর আমার মা আর বাবা দুজনেই নতুন জামা পরেছে। বাবা দেখো হাই তুলছিল বসে বসে, ঘুমও পেয়ে যাচ্ছিলো। আর সারাদিন পরিশ্রম পুজোর সময় তো চলেই, তোমরা জানোই। আর আমার মার ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখো আমরা বারান্দায় এসেছিলাম ছবি টবি তুলতে।
তো ঠাকুর ঠাকুর দেখা হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে। বেশি ঠাকুর আজকে দেখিনি, কালকে আবার বেরোবো, উত্তরপাড়াতেই বেরোবো, আর কলকাতা যাওয়ারও প্ল্যান নেই। তো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো বলো। ষষ্ঠী রাত, পঞ্চমী ষষ্ঠী দুদিনকে ব্লগ করলাম, আবার সপ্তমী অষ্টমী আলাদা ব্লগ করবো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের ষষ্ঠীটা আর পঞ্চমীটা কেমন কেটেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। টাটা।